কারবালার প্রান্তরে যখন হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং তার সাথী সঙ্গীদেরকে মর্মান্তিকভাবে শহীদ করা হচ্ছিল, তখন দুইজন সাহাবী নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে দেখেছিলেন। আপনি যদি তিরমিজি শরীফে তিন হাজার সাতশো একাত্তর নম্বর হাদিসটি দেখেন, সালামা বাকরিয়া তিনি বলেন, একবার আমি হযরত উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে গেলাম, গিয়ে দেখলাম উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি কাঁদছেন। আমি তাকে জিজ্ঞেস করলাম যে আপনার কাদার কারণ কি? তখন তিনি বললেন, রাআইতুন নবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তা'নি ফিল মানাম, এইমাত্র আমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নের মধ্যে দেখলাম। ওয়া আলা রাসিহি ওয়া লিহিয়াতিহি আত-তুরাব, তার দাড়ির মধ্যে মাথার মধ্যে আহ মাটি লেগে আছে। ফাকুলতু মা লাকা ইয়া রাসূলুল্লাহ, আমি জিজ্ঞেস করলাম হে আল্লাহর রাসূল, আপনার এই অবস্থা কেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, শাহিদতু কতলাল হুসাইনি আহানিফা, এই মাত্র আমি হযরত হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যেখানে শহীদ করা হয়েছে সেই জায়গার মধ্যে আমি উপস্থিত হয়েছি। ক্বালা হাদা হাদিসুন গরিবুন, ইমাম তিরমিজি এই হাদিসটিকে বর্ণনা করে বলেন এই হাদিসটি হচ্ছে গরিব। শুধু তাই না, আপনি যদি আরো একটা হাদিস দেখেন, সেখানে আসছে হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, রাআইতুন নাবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফীমা ইয়ারান নাইমু যাতা ইয়াউমিন বিনিসফিন নাহার, একদিন দ্বিপ্রহরে আমি ঘুমোচ্ছিলাম, ঠিক সেই সময় আমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নের মধ্যে দেখলাম। আশআসা আকবর, আমি দেখলাম যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথা এবং দাড়ির মধ্যে ধুলোবালু লেগে আছে। বিয়াদিহি কারুরাতুন ফিহা দামুন, আমি দেখলাম যে তার হাতের মধ্যে একটি কাচের শিশি এবং তার মধ্যে রক্ত সংরক্ষিত। আমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললাম, বি আবি আনতা ওয়া উম্মি ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল, আমার পিতামাতা আপনার জন্য কুরবান হয়ে যাক। মা হাযা, হুজুর আপনার হাতে এই রক্তের শিশি কেন? আপনি এত পেরেশান কেন? আপনার মাথা চুলের মধ্যে ধুলোবালি লেগে আছে কেন? ক্বালা, নবীজি বললেন, হাযা দামুল হুসাইন ওয়া আসহাবি। আব্দুল্লাহ ইবনে আব্বাস, এই যে শিশির মধ্যে যে তুমি রক্ত দেখতে পাচ্ছ, এটা হচ্ছে হযরত হুসাইন এবং তার সাথী সঙ্গীদের রক্ত আমি সংরক্ষণ করে রেখেছি। লাম আজাল আলতাকিতুহু মুনজুল ইয়াউম ফাউহসি যালিকাল ওয়াক্তু। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস তিনি বলেন যে আমি স্বপ্নে সেই সময়টি স্মরণে রাখি, পরে দেখতে পেলাম ঠিক সেই সময় হযরত হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হয়েছিলেন। এই সংবাদটি আমার কাছে আসলো। তাহলে প্রিয় দর্শক, এটাই ছিল হযরত হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন মর্মান্তিকভাবে শহীদ করা হচ্ছিল, তখন দুইজন সাহাবী নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নের মধ্যে দেখলেন। একজন সাহাবীর বর্ণনা, তিনি সেই জায়গার মধ্যে উপস্থিত হয়েছেন। আরেকজন সাহাবী দেখলেন যে তিনি সেই জায়গায় উপস্থিত হয়ে সেগুলো রক্তগুলোকে সংরক্ষণ করে রেখেছেন। অবশ্যই আমরা এই হাদিস থেকে এটাই শিক্ষা নিতে পারি, জালেমরা সাম্যক তাদের বিজয় হলেও তাদের শেষ পরিণতি হচ্ছে পরাজয়। তারা অবশ্যই আল্লাহ তাআলা তাদেরকে পরাজয় দান করবেনই, তারা দুনিয়ার মধ্যে লাঞ্ছিত অপমানিত হবেই। তার করুণ পরিণতি আমরা ইয়াজিদ এবং যারা এই হত্যাকাণ্ডের মধ্যে সরাসরি প্রত্যক্ষ বা পরোক্ষভাবে অংশগ্রহণ করেছিল তাদের কি পরিণতি হয়েছিল আমরা দেখতে পেয়েছি। তো প্রিয় দর্শক, এই ভিডিও সম্পর্কে আপনাদের কাছে এই ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট আমাকে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা শেয়ার করতে পারেন।